সমস্ত ভক্তবৃন্দের চরণে প্রণাম, গুরুদেব এবং সর্বোপরি শ্রীল প্রভুপাদের চরণে প্রণাম নিবেদন করি, কৃপা আশীর্বাদ প্রার্থনা করি। তো আজকের আমরা কিছু প্রবাস প্রচার আলোচনা করব। তো অনুরোধ করব যে প্রথমে যে পর্বগুলো ছেড়েছি সেটা দেখে দেখবেন, তাহলে বুঝতে পারবেন। না হলে যদি কানেকশান না থাকে তাহলে কিন্তু বোঝাটা অত্যন্ত মুশকিল। তখন মনে করবেন যে আমি কোথার থেকে দিচ্ছি, এর কিছুই বোঝা যাচ্ছে না, তখন বুঝতে পারবে না। তো যদি প্রথম পর্বগুলো দেখে, যদি আজ পর্ব হবে আমাদের 10, তো সেই পর্বকে আপনি দেখেন, তাহলে আপনি পুরোটাই ক্লিয়ারভাবে বুঝতে পারবেন। তো কানেকশান যদি ঠিক না থাকে, কানেকশান যদি না থাকে, তাহলে কিন্তু বোঝা যাবে না। তো আমি এর আগে 9 পর্বতে আমি সেটা বলেছি এর আগে যে ধর্ম নিয়ে, তো সেটা আমরা কালেক্ট করে সনাতন ধর্মে আসব। তাহলে এত ধর্ম, এই ধর্মর মধ্যে যদি সনাতন ধর্ম উন্নত হয়, তাহলে এই সনাতনীদের মধ্যেও কেন এত ভেদাভেদ? আমাদের আজকে বিষয়। তো দেখুন, যেমন মুসলিম, খ্রিস্টান, তো তাদের মধ্যে যেমন দেখলাম যে প্রচারক, তিনি যতটুকু তারা নিতে পারবে ততটুকু দিয়ে তাদেরকে প্রচার করছেন, কারণ তাদেরকে বেশি কিছু দিলে তারা সেটা কিন্তু গ্রহণ করতে পারবে না। যেমন দেখলাম আমরা যীশু খ্রিস্ট, তিনি বলেছেন যে কিনা এই হত্যা, আমিষ খাওয়া নিষেধ, কিন্তু সেই হিসাবে তারা সেটা নিতেই পারলেন না। অথচ সেই জন্য যীশু খ্রিস্টকে তারা ক্রুশে বিদ্ধ করে তাকে ইয়ে করলেন। তো এভাবে প্রচারকদের প্রাণও যেতে পারে। তো সেক্ষেত্রে যে যতটা নিতে পারবে, যে যে স্টেপে আছে তাদেরকে সেটা দিয়ে উন্নত লেভেলে পৌঁছানো এটা। তো সেরকম সনাতনী ধর্মীদের মধ্যেও আমরা দেখব যে অনেকেই ধর্ম ভেদাভেদ, মারামারি, হানাহানি হয়। আমরা আমাদের সনাতন ধর্মীদের মধ্যেও হয়। যদি ভাগবত ধর্ম যদি একটাই হয়, ভগবান যদি একটাই হয়, তাহলে সনাতনীদের মধ্যেও কেন এত ভেদাভেদ? অবশ্যই একটা প্রশ্ন আসবে। তো এই সনাতনীদের মধ্যে সবার বুদ্ধি কিন্তু সমান না, কেউ বা সত্যগুণী, কেউ বা রজগুণী, কেউ বা তমগুণী। যারা তমগুণে আছেন তারা কিন্তু এই যে মাছ মাংস ছাড়া থাকতে পারে না, তারা কিন্তু আমিষ ছাড়া থাকতে পারবে না। তাদেরকে বললেও, তাদেরকে উন্নততর লেভেলের স্টেপে কিছু যদি বলে, তারা সেটা কিন্তু গ্রহণ করতে পারবে না। তাই তাদেরকে অন্তত তমগুণ থেকে রজগুণে তোলার জন্য কিনা মাসে একদিন অমাবস্যা রাতে মা কালীর সামনে গিয়ে তাকে নিবেদন করে একদিন গ্রহণ করার নির্দেশ দেওয়া হয়েছে। যা নেশা করে তাদেরকেও যেমন কিনা শিবরাত্রির দিনে এইরকম একটু নেশা, সেরকম একটা দেওয়া হয়েছে। আর সত্যগুণে যারা আছে তাদের জন্য সেরকম। তো সত্যগুণে না ওঠা পর্যন্ত ভগবানের সেবা, ভগবান আরাধনা করা যায় না। তো তমগুণ যে আছে তাকে তো সত্যগুণে আগে তুলতে হবে, সত্যগুণে যে, সরি, রজগুণে তুলতে হবে, রজগুণে যে আছে তাকে তো সত্যগুণে তুলতে হবে। এভাবে স্টেপের স্টেপ তাদেরকে উন্নত তলায় পর্যায়ে নিয়ে আসতে হবে। আগে তো সভ্য মানুষ হও, ধর্ম তো পরে, আগে তো নিচ থেকে আগে একটু সভ্য মানুষ তো হও। তো এই দেখে মানুষের যে সনাতনীদের মধ্যেও সনাতন ধর্ম যদি বড় হয়ে থাকে, এদের মধ্যেও এত হানাহানি মারামারি, তাহলে এই ধর্ম নিয়ে হচ্ছে যত সমস্যা, মারপিট, ঝামেলা, তো এই ধর্মকে বাদ দাও। তো এটা কি কোনো কথা হলো? যদি মাথা যন্ত্রণা করে তাহলে কি মাথা কেটে ফেলে দিতে হবে? না, সেই জন্য ব্যবস্থা নিতে হবে। এই যে আগুন, আগুন যে সকলকে পুড়ে ছারখার করে দেয়, তা বলে কি আগুন বাদ দিয়ে দিতে হবে? তাহলে রান্না কিসে হবে? রান্না হবে না? আগুন রান্না করে আগুন জ্বলবে না? না, সেটা কথা নয়। তাই আমাদেরকে সাবধানতার সহিত আমাদেরকে কাজ করতে হবে। তাই ধর্ম নিয়ে যদি এত মারামারি হানাহানি হয়ে থাকে, তো কি না ধর্মকে কি বাদ দিতে হবে? না, সেটা আমাদেরকে সেইভাবে বুঝে আমাদেরকে ধর্ম করতে হবে, তাই না? তো আমরা দেখব যারা তমগুণে আছে তাদেরকে সেরকম শাস্ত্র দেওয়া হয়েছে। আমরা দেখব যে যারা সত্যগুণী অনুসারে বিভিন্ন তাদের পুরাণ রয়েছে, সেই পুরাণ কিনা ভাগবতম পুরাণ, বিষ্ণু পুরাণ, নারদীয় পুরাণ, পদ্ম পুরাণ, গরুড় পুরাণ, বরাহ পুরাণ। যারা রজগুণে আছে তাদের কিনা বৈবস্বত পুরাণ, মার্কণ্ডেয় পুরাণ, ভবিষ্য পুরাণ, বামন পুরাণ, এসব। আর যারা তমগুণে আসে মৎস্য পুরাণ, কূর্ম পুরাণ, লিঙ্গ পুরাণ, শিব পুরাণ, স্কন্দ পুরাণ, অগ্নি পুরাণ। তো এই পুরাণগুলো রয়েছে। তো সনাতন ধর্মের আমরা যদি বয়স দেখি অন্যান্য ধর্মের থেকে, তো এই যে 28তম চতুর্যুগে আগে ভগবান প্রথমে সূর্যদেব বিবস্বানকে এই গীতার জ্ঞান দেন। বিবস্বান মনু, মনু ইক্ষ্বাকুকে। তো এইভাবে ভগবত গীতার জ্ঞান এই মানব সমাজে আসেন। এখন বর্তমানে 5000 বছর আগে অর্জুনকে ভগবান এই গীতার জ্ঞান দান করলেন। তো বৈদিক সময়কাল সত্য, ত্রেতা, দ্বাপর, কলি, এই চারটা যুগ ব্রহ্মার 12 ঘন্টা, অর্থাৎ 1000 বার আবর্তন করলে 12 ঘন্টা। তো এই চতুর্যুগ, সরি, এই দ্বাপর, কলিযুগ, দ্বাপর, সত্য, ত্রেতা, দ্বাপর, কলি, এই চারটা যুগে যে সময়টা, তো সেই সময়টা হিসাব করে সেটা ব্রহ্মার 12 ঘন্টা। তো ব্রহ্মার 12 ঘন্টা আর এই সেখানে 14 জন মনুর, অর্থাৎ একজন মনুর দায়িত্বে রয়েছে সেটি 71 চতুর্যুগে। তো বর্তমান সাততম মন্বন্তর 28তম চতুর্যুগ চলছে, যদিও ধরা যায় যে মনুর জন্মের পূর্বেই ভগবান বিবস্বানকে গীতার জ্ঞান দান করেছিলেন। তাহলে গীতার প্রায় 12 কোটি বছর আগে এই জ্ঞান দেওয়া হয়। তো আবার ব্রহ্মাই এই যে বৈদিক জ্ঞানের প্রথম প্রবক্তা ব্রহ্মা। তো আমরা দেখব যে এই যে সনাতন ধর্মের বয়স প্রায় ব্রহ্মার বয়সের সমান, আর ব্রহ্মার বয়স চলছে এখন প্রায় 50। তো 50 অতিক্রম হয়ে গেছে। তো বর্তমান বয়স, সনাতন ধর্মের বয়স অনেকটাই। তো সেই হিসাবে যদি দেখি আমরা কিনা সনাতন ধর্ম কত পুরানো, তো সেখানে খ্রিস্টান ধর্ম প্রায় 25,000 বছর, হ্যাঁ, 25,000 বছর সেটা চলছে। তাহলে সনাতন ধর্ম কত পুরাতন, ফার্স্ট সনাতন ধর্ম। তো এই এদের মধ্যেও ভেদাভেদ দেখা যায়, কারণ যে সকলের বুদ্ধি চেতনা অনুযায়ী তাকে আস্তে আস্তে উন্নত করার জন্য তারা বিভিন্ন দেবদেবীর পূজা করে সনাতন ধর্মেদের মধ্যেও। তো সত্যগুণে থাকলে তবে ভগবানের আরাধনা করা যায়, করতে পারেন। এবং বর্তমানে এখন চৈতন্য মহাপ্রভুর কৃপায় লক্ষ লক্ষ মানুষ এখন হরে কৃষ্ণ মহামন্ত্র জপ করছেন। তো যতক্ষণ না সত্যগুণে আসা যায়, ততক্ষণ না তারা ধর্ম বিষয়ে ধর্ম করতে পারে না। তাই সনাতনী ধর্মদের মধ্যেও অনেক দেবদেবীর পূজা করছে, অনেকেই ইয়ের পূজা করছে। তো সেই রকম তাদের ইয়েটা হয়। ভগবান একজনই, ঈশ্বর। ঈশ্বর আমরা দেখব যে যা সেটা আমি কোথায় লিখেছিলাম হয়তো আমার এখন আমি পাচ্ছি না। তো এই জন্য মানুষকে আস্তে আস্তে তাদেরকে উন্নততর করার জন্য সেরকমভাবে তাদেরকে নির্দেশ দেওয়া হয়েছে। তো আমরা দেখলাম সনাতন ধর্ম, সমস্ত ধর্ম থেকে সনাতন ধর্ম, আর সনাতন ধর্মদের মধ্যে তাহলে যদি সনাতন ধর্ম যদি ইয়ে হয়ে থাকে, উন্নত হয়ে থাকে, তাহলে এত ভেদাভেদ কেন? তো এই মানুষ যে যে চেতনায় থাকে, তো আগে তো মানুষকে সভ্য হতে হবে, তারপরে না হয় ধর্ম, তাই না? তো সেইভাবে তাদেরকে উন্নততর স্টেপে নিয়ে আসা হয়। আর যারা সত্যগুণে অধিষ্ঠিত হয় তখন এই ধর্ম বুঝতে পারে বা ভগবানের সেবায় যুক্ত হন। তো আজ এই পর্যন্ত, পরবর্তী আলোচনা পরের শ্লোকে নিয়ে আসবো, পরের ভিডিও নিয়ে আসবো। হরে কৃষ্ণ।